গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের জন্যে বলতে পারো, আর তোমরা এতবার বলেছো সেই জন্যে আবারও নতুনভাবে চলে আসলাম তোমাদের সামনে নতুন vlog নিয়ে আর নতুন চ্যানেল নিয়ে। কারণ আমার যে আগের চ্যানেলটি ছিল, চ্যানেলটি না নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে ওই চ্যানেলে কাজ করে আর লাভ নেই, নতুন একটা চ্যানেল খুলেই নিই। তো সেই জন্য খুলে নিলাম। আর তোমরা মানে আমার মায়ের যারা ভিউয়ার তারা আমাকে বলছিলে যে বুলটি একটা চ্যানেল খোলো বা বুলটি দিয়ে একটা চ্যানেল খোলো, হুম তোমারও লাইফস্টাইল দেখতে চাই। তো সেই জন্যে আবার ভাবলাম যে ঠিক আছে চলো, রোজ হয়তো পারবো না, তো যেভাবে যেটুকুনি পারবো আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সকাল সকাল আমার স্নান হয়ে গেছে। আজকে দেবলীনা স্কুলে যায়নি, কারণ ওর চারটে থেকে টিউশন আছে, আর স্কুল গেলে না ওর বাড়িতে আস্তে আস্তে মোটামুটি চারটা মতো বেজেই যায়। তো স্কুল থেকে এসে মানে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে স্কুল টিউশন যেতে যেতে অনেকটা লেট হয়ে যায়। আর ওইদিকে টিচার রাগ করেন যে এতটা দেরি হয়ে গেল, তো ওকে বলে যে মঙ্গলবারটা স্কুল স্কিপ করতে। তো সেই জন্য আজকে ও যায়নি স্কুলে। তো এখন ও হচ্ছে ঘুমাচ্ছে, তো ওকে আমি ডাকবো, কি খাবে না খাবে খেয়ে দিয়ে পড়তে বসবে, বিকালের পড়াগুলো আর কি তৈরি করবে। তো চলো তোমাদের জন্যে শুরু তো করলাম, জানি না কতদূর নিয়ে যেতে পারবো, আর সাথে থেকো পাশে থেকো এইটুকুই বলবো। আর রোজ হয়তো ব্লগ দিতে পারবো না, তবে চেষ্টা করব খুব তাড়াতাড়ি করে ব্লগ নিয়ে আসার। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে, আমার লাইফস্টাইল দেখবে, যদিও এর মধ্যে কিছুই নেই সেই রকম, তো যেইভাবে আমি লাইফ লিড করছি সেটাই তোমাদের সাথে না হয় ছোট্ট করে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো।
এই যে দেবলীনার জন্য দুধ নিয়ে আসলাম, ও হচ্ছে দুধ আর কমপ্লেন খাবে। কমপ্লেন দিয়ে খাবি তো?
দেবলীনাকে দুধ দিয়ে তারপর আমি এদিকে চলে আসলাম সবজি কাটাকাটি করতে। আজকে একটু কমই ছিল সবজি কাটা, কারণ রাতের বেলায় তো আমরা যাব এক জায়গায়, তো সেটা তোমরা ব্লগ দেখলে বুঝতেই পারবে। তো সেই জন্য অল্প কিছু সবজি কাটাকুটি করে নিচ্ছিলাম। আর সকালে কিন্তু মা অলরেডি করে নিয়েছিল ভাত আর সব রকম সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি। নিরামিষের দিন আজকে আমাদের নিরামিষ ছিল, কারণ কি বলো তো, এমনিতে আমরা মঙ্গলবারে নিরামিষ খাই না। আজকে ছিল হচ্ছে শ্বশুর শাশুড়ি মায়ের দ্বাদশী আর কি, হুম একাদশীর পর যে দ্বাদশী হয় সেই দ্বাদশী। তো ওনাদের সাথে আমরাও খেয়ে নিই, কারণ আমার মেয়ে পনির খেতে ভালোবাসে, তো সেই জন্যে আর মাছ একদিকে আরেকদিকে নিরামিষ সেটা আর করি না। এমনিতে অন্যান্য মঙ্গলবার কিন্তু খাই না, আমাদের বাড়িতে নিরামিষ হয় হলো শনিবারে, আর ওই একাদশীর পরের দিন দ্বাদশী পড়লে তখন সেই দিন খেয়ে নিই। তো সেই জন্য এই যে মন দিয়ে পনির কেটে নিচ্ছিলাম আমি। আর এদিকে সামনে দেখতে পাচ্ছ ডাঁটা রয়েছে, তো সেই ডাঁটা দিয়ে হবে মটরের ডাল, আর আলু দিয়ে হবে পনির, আর ওই যে নিরামিষ তরকারিটা রয়েছে সেই দিয়েই কিন্তু আজকে হয়ে যাবে একবেলার খাবার তো, আর বাবা মা খাবে রাতেবেলায়। এই দেখো পনির কেটে নিয়েছি নিয়েছি আর দুটুকরো রেখেছি, কারণ কালকে স্কুলে যাবে, তো তখন ওকে পনিরটা ভাজা করে দিলে ও সুন্দর ভাত খেয়ে চলে যাবে, তো সেই জন্য অল্প একটু ফ্রিজে তুলে রাখবো। আর এইদিকে দেখো নিরামিষ সবজি দিয়ে এখন আমি সকালের খাবারটা খেয়ে নেব।
ওকে আমি বলছি পড়তে বসতে, আর ও এখানে দেখো। আমার এখনো কাজ বাকি আছে, কাজ হয়নি। এত গরম লাগছে, ঘরে এসে একটু বসলাম ফ্যানের নিচে। বাইরে ভীষণ গরম, মেঘ করে আছে, বৃষ্টিটা হবে হবে করছে কিন্তু হচ্ছে না।
তাও গরম।
বৃষ্টিটা হলে একটুখানি ওয়েদারটা ভালো হবে। আজকে আমাদের আবার এক জায়গায় ইনভাইট আছে, বার্থডে।
একটা ভাইয়ের।
হুম, যেতে হবে, না গেলে হবে না। ভাবছিলাম যাব না। যা তাহলে পড়তে বস গিয়ে। এই দেখো যাবে বললাম না, ইনভাইট আছে।
বাই।
আর ওই যে নেল পালিশ পরা শুরু ওর। হাত দেখি, এই যে আমি ওকে বললাম কটকটির মতো লাগছে।
না একদমই না, সুন্দর লাগছে,
কটকটি,
সুন্দর।
পাটার যা চেহারা।
কি পাঠাচ্ছে পা পকের মতো, হাতগুলো সুন্দর হয়েছে, হাতগুলো। এই
যা স্নানে যা।
দেবলীনার সাথে কিছুক্ষণ থাকার পর চলে আসলাম আবারও কাজ করতে। ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় দিয়েছিলাম, তো সেগুলো ধোয়া হয়ে গেছিলো, তো এখন আমি মেলে দিচ্ছি। আর কিছু আমি হাতেও ধুয়েছিলাম, যেমন ওয়াশিং মেশিনে এই দেখো কাচলে পরে তো জল বেরোয় না, তো আমি এইগুলো হাতে ধুয়েছিলাম। আজকে আর আমি ছাদে যাচ্ছি না, কারণ কি হচ্ছে বলো তো, এমন মেঘ করে আছে মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি নামবে, তো আমার যাওয়াটা বেকার হয়ে যাবে। আর আমার এই বারান্দায় কিন্তু বেশ ভালোই রোদ আসে। আর এদিকে দেখো দেবলীনা আমাকে একটুখানি ভিডিওতে নিয়ে তারপর আমার গাছগুলোকে তোমাদের দেখাচ্ছিল। এটা কি গাছ বলো তো? মৌরির গাছ। আমি না মাঝে মৌরি ভেজানো জল খেতাম, তো মৌরিগুলো ওই টবের মধ্যে ফেলে রেখেছিলাম, তো সেখান থেকে গাছ উঠে গেছে। আর এই ছোটোখাটো কিছু কিছু গাছ এনে এই যে সাজিয়ে রেখেছি।
ঘড়িতে বাজে তিনটা। দেখো ঘড়িটা একটু ফাস্ট আছে আমার, ওই পাঁচ মিনিট মতো ফাস্ট আছে। সমস্ত কাজকর্ম সেরে একটুখানি বসলাম এখন। ওইদিকে রান্না বান্না সব হয়ে গেছে, আজকে আমাদের নিরামিষ। আর হচ্ছে বাবা এখন বেরিয়ে পড়বে দেবলীনার বাবার জন্য খাবার নিয়ে। আর দেবলীনা গেছে এখন স্নানে, এতক্ষণে তিনটে বাজে, মানে চলে আসছে মনে হয়, গেছে কিছুক্ষণ আগেই। ওই যে নেল পলিশ ওইসব পরতে পরতে দেরি করলো। আর হচ্ছে চারটে সময় যাবে হচ্ছে টিউশনে। এইবারে আমরা, আমি আর শাশুড়ি মা আর হচ্ছে দেবলীনা তিনজনা খাওয়া দাওয়া করে নেব। বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ভাত নিয়ে বেরিয়ে গেছে। আর এবারে আমরা তিনজন খাওয়া দাওয়া করে নিয়ে চারটের সময় আমি বেরিয়ে পড়ব ওকে টিউশনে দিতে। তো চলো আবার দেখা হচ্ছে পরে।
আসলে আমার ভীষণ হাসি পাচ্ছে, কেন বলো তো? অভ্যেস নেই, বেশ কতদিন হয়ে গেল ব্লগ কিছু করি না। তো বললাম না তোমাদের খাওয়া দাওয়া করব, তো খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে, আমি ভিডিও করতেই ভুলে গেছি। আর আজকে আমাদের নিরামিষ, তোমাদের বললাম পনিরের তরকারি ছিল, ডাল ছিল, তারপর কাঁঠালের বীজের ভাজা ছিল, আর সকালে যে নিরামিষ তরকারিটা হয়েছিল সেটা একটু ছিল, সাথে ছিল ভেন্ডি ভাজা। তো এই দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, আমিও করে নিয়েছি আর দেবলীনাও করে নিয়েছি। আর আমরা তৈরিও হয়ে গেছি। এই যে যাচ্ছি এখন ওকে টিউশনে দিতে। চলো টাইম হয়ে গেছে, ঘড়িতে বাজছে হলো চারটে পনেরো দেখাচ্ছে, ঘড়ি একটুখানি হ্যাঁ ফাস্ট আছে।
চারটা চারটা দশ চারটা দশ বেজে।
তো এবারে বেরিয়ে যাই, চলো। যদি বৃষ্টি নামে আবার নিয়ে চলে আসবে, দিয়ে দাও।
হ্যাঁ, আমি একা তো আসবো না না। ইয়েস, আচ্ছা আচ্ছা।
দিয়ে চলে আসলাম দেবলীনাকে। আর জামা কাপড়গুলো এভাবেই রয়েছে বারান্দায়, এই যে কিচ্ছু শুকোলো না আজকে, সব ভেজা। আর যাবো হচ্ছে ছটার সময় আনতে। এই যে জামা কাপড় এভাবে দেয়া রয়েছে। এবারে একটুখানি আমি বসবো, বসে নিয়ে আবার বসতে বসতেই ওকে আনতে যাওয়ার টাইম হয়ে যাবে। তো একটু বসে নিই চেঞ্জ করে। ওইদিকে টিভি চলছে, একটু টিভিটা দেখবো বসে বসে। দেবলীনাকে টিউশন থেকে নিয়ে আসলাম, আর তোমাদের দেখাই চলো ও কী করছে। ওই যে প্রসাদ না গুটি, প্রসাদ নে। মা দিল সন্ধ্যা পুজো, আর এই হচ্ছে প্রসাদ। এনে দেখো চা বানাচ্ছে ও। নে বাবা,
দাও।
চা বসিয়েছ? বাবা ঠাম্মি খাবে? ঠাম্মি তো মঠে যাবে।
হবে না।
আমার আর দেবলীনার দুজনার। করো সাবধানে কিন্তু।
হুম হুম।
এই যে চা হয়ে গেছে আমাদের দুজনা দু কাপ চা, আর আমি একটা টোস্ট বিস্কিট নিয়েছি, আর এদিকে দেবলীনা নিয়েছে টপ বিস্কিট। টপ বিস্কিট আমি খাই না, তো ও একটু চা খাওয়ার টাইমে একটু খেলতে বসেছে, চা খাওয়া দাওয়া হলে পড়তে বসবে।
বসে থাকতে থাকতে একটুখানি রেডি হয়ে নিলাম। এখন ঘড়িতে বাজছে আটটা, আর আজকে আমাদের অন্য এক জায়গায় ইনভিটেশন আছে বার্থডেতে, তোমাদের বলেইছিলাম মনে হয় দুপুরবেলায়, তো সেখানেও যাব। তো তার আগে একটা আমি কাজ করতে যাচ্ছি বাপের বাড়িতে, যেটা হচ্ছে কি এই যে এই ব্যাগটা দিয়ে আসবো বাড়িতে। তো ব্যাগের মধ্যে কি আছে না আছে সেটা আমি আর তোমাদের দেখাচ্ছি না, সেটা না হয় তোমরা মায়ের ভ্লগেই দেখে নিও, রিয়া তোমাদেরকে দেখিয়ে দেবে। তো ঝটপট যাব, দিয়ে ঝটপট করে চলে আসবো, দেরি করব না, এসে আবার তৈরি হতে হবে। তো এই যে যে কুর্তিটা পরেছিলাম সেটা পরেই চলে যাচ্ছি, বেরিয়ে পড়ি। ওই বাবার কাছে
আচ্ছা ঠিক আছে, ওইটাতে মুছে দাও তাহলে।
কিছু বলবা? ওটাই ওটাই। ঘড়িতে বাজছে পৌনে বারোটা, আর চলে আসলাম আমরা খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়া খুব বেশি হয়ে গেছে। হ্যাঁ, দেবলীনাও বলছে যে মা খাওয়া অনেক বেশি হয়ে গেছে। আমি বললাম একটুখানি ব্যায়াম করে নে, তাহলে আরাম পাবি। তো এসে চেঞ্জ করে হাত পা ধুয়ে নিলাম, ধুয়ে পাটা ধুয়ে নিয়েছি, আর মুখটা এখনও কি বলবো ফেস ওয়াশ করা হয়নি। ভাবলাম তোমাদের সাথে কথা বলে নিই, বলে নিয়ে তারপরে না হয় আমি ফ্রেশ হয়ে নেবো, না হলে মেকআপ ছাড়া তারপর হচ্ছে মুখ ধুয়ে ভূতের মতো লাগবে, সেই জন্য ভাবলাম আগে গুড নাইটটা করে দিই। তো এই ছিল আজকের vlog, কীরকম লাগলো জানিও। রোজ রোজ vlog দিতে পারবো কি না তাও জানি না, আর রোজ এই রকমের vlog দিতে পারবো কি না সেটাও জানি না। তো যেরকম হয় আশা করি তোমরা সাথে থাকবে। তো চলো, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের vlog এই পর্যন্তই, আর দেখা হচ্ছে আগামীকাল বলবো না, দেখা হচ্ছে পরের ভ্লগে। সেই vlog কবে আসবে তাও বলতে পারছি না, দেখা হবে পরের ভ্লগে। আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।